ঢাকাই সিনেমার নায়িকা Porimoni র বিরুদ্ধে মারধরের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন তার এক গৃহকর্মী। বৃহস্পতিবার পিঙ্কি আক্তার নামে এক তরুণী ভাটারা থানায় গিয়ে মারধরের অভিযোগ করেন। ভাটারা থানার এসআই আরিফুল ইসলাম বলেন, বাচ্চা পড়ে যাওয়ায় Porimoni মারধর করেছে বলে অভিযোগ করেছেন পিঙ্কি আক্তার। ভাটারা থানার ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, Porimoni র বাসায় নির্যাতনের অভিযোগ করেছেন তার এক গৃহকর্মী। অভিযোগের পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বিষয়টি নিয়ে জানতে Porimoniকে বেশ কয়েকবার ফোন করা হলে তিনি কল কেটে দেন। নানা সময়ে নানা কর্মকাণ্ডে আলোচনায় থাকা Porimoni চলতি বছরের ৩১শে জানুয়ারি গোলাপ নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। সেখানে রূপা চরিত্রে দেখা যাবে তাকে। এছাড়া শেষ করেছেন ডুডুর গল্প সিনেমার শুটিং, যেটি মুক্তির অপেক্ষায় আছে।